Hello hello hello, mic testing, hello. আজকে review করব লাইফবয় লেমন ফ্রেশ soap. এই সাবানে আছে লেবুর নির্যাস, ওজন 100 গ্রাম, দাম নিয়েছিল 45 টাকা। প্যাকেটে এখানে ডেট লেখা আছে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। সাবানের কালার পাকা লেবুর মতো, শুধু যে কালার পাকা লেবুর মতো তা কিন্তু না, সাবানের গন্ধের মধ্যেও সতেজ লেবুর ঘ্রাণ পাওয়া যায়। এই সাবান ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে। লেবুর মনোমুগ্ধকর ঘ্রাণ গোসলকে আরও সতেজ করে তোলে। এটা শুধুমাত্র তাদের জন্য যারা লেবুর গন্ধ পছন্দ করেন। গোসলের পর বেশ কিছু সময় ধরে শরীর থেকে সুঘ্রাণ পাওয়া যায়। প্রথম কয়েকদিন সাবানের কড়া গন্ধ পেয়েছিলাম। লাইফবয় লেমন ফ্রেশ soap বারের ক্ষয় কম, আবার ফোমও বেশি তৈরি হয়। এই সাবান ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। বিশেষ করে যাদের ত্বক অয়েলি, তাদের জন্য এই সাবান ভালো কাজ করে। গোসলের পর ত্বকে কোনো অয়েলি ভাব থাকে না। বিজ্ঞাপনে বলেছে ঘামের দুর্গন্ধ দূর করার কথা, আর এই সাবান দুর্গন্ধ দূর করতে অনেকটা কাজ করে। গরমকালের জন্য বেশ ভালো প্রোডাক্ট। যাদের ত্বক শুষ্ক তাদের ক্ষেত্রে গোসলের পর ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এই সাবান শীতকালের জন্য সঠিক না, কেননা শীতকালে কম বেশি সবার ত্বকই শুষ্ক হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।